মূলত বীরভূম আসানসোল দুর্গাপুর কমিশনারেট চন্দননগর পূর্ব বর্ধমান পুলিশ জেলা এবং কিছুটা হুগলি জেলার অংশ থেকে খুব ব্যাপক হারে বিভিন্ন ধরনের সাইবার প্রতারণার অভিযোগ আসছিল যেগুলো জমা করছিল সাইবার থানায় সংশ্লিষ্ট জেলাগুলি এবং সাইবার ক্রাইম উইগে কি ধরনের প্রতারণা মূলত ব্যাপক হারে ফিশিং সাইবার প্রতারণায় ফিশিং কাকে বলা হয় আমরা সবাই জানি কোনো বিখ্যাত সংস্থা বা কোম্পানির নাম করে আপনাকে যখন কোনো ভুয়ো এস এম এস হোয়াটসঅ্যাপ বা টেক্সট মেসেজ পাঠিয়ে আপনার ব্যক্তিগত তথ্য গোপন তথ্য যেমন আপনার পাসপোর্ট ক্রেডিট কার্ড নাম্বার অসাধু হাতিয়ে নেয়া এবং তারপর আপনাকে প্রতারণা করা তাকে আমরা ফিশিং বলি সাইবার প্রতারণার জন্য ডিজিটাল অ্যারেস্টের খুব ঘন ঘন অভিযোগ আসছিল ফেক জব স্ক্যামস ভুয়ো চাকরির ফাঁদ পেতে প্রতারণা লোক ঠকানো ফেক ইনভেস্টমেন্ট স্কিমস

একটি বিশেষ দল গঠন করা হয় ডিআইজি সাইবার ক্রাইম শ্রী অমিত কুমার উপস্থিত আছেন তার নেতৃত্বে এবং এই অপারেশনটির ব্যাপকতা সম্পর্কে আমরা যে এই নাম হয় অপারেশন শক্তি। দশটি বিশেষভাবে প্রশিক্ষণ প্রাপ্ত দল গঠন করা হয় যার সদস্য ছিলেন সাইবার ক্রাইম এর দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত অফিসাররা গত এক মাস ধরে তারা পশ্চিমাঞ্চলের এই জেলাগুলিতে যেগুলির নাম আগে বলেছি বীরভূম আসুন সুন্দরগপুর কমিশনারেট, चांदুর নগর পুলিশ কমিশনারেট, পূর্ব হর্তপুর এবং তিনি তারা সেখানে এক মাসurik বাড়িতে বসেছিলেন গত 15 দিন আগে আস থেকে 15 দিন আগে আমরা প্রথম সাফল্য পাই বীরভূমের খয়রাছুল বলে এলাকা থেকে আছে সেখানে খয়রাছুল থানা এলাকার একটি জায়গা থেকে একটি গোপন আস্তানা থেকে তিনজনকে আমরা গ্রেফতার করি এই তিনজনকে সাইগার প্রতারক গ্রেফতার করে আমরা জানতে পারি যে এরা ভারতবর্ষে সাইবার প্রতারণার যেটা জাতীয় রাজধানী যাকে বলা হয় পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী এলাকা ঝাড়খণ্ডের জামতারা গ্যাংয়ের সঙ্গে এরা সক্রিয়ভাবে যুক্ত এবং নেপথ্যের যে কলকাঠি নাড়াটা সেটা জামতারা গ্যাংয়ের তরফ থেকেই করা হচ্ছে এরপরে এই তিনজনকে ফরার পর তাদের বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হয় যে ধরনের প্রতারণাগুলো হচ্ছিল সেগুলোর পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা হয় টেকনিক্যাল অ্যানালিসিস করা হয় প্রযুক্তির সহায়তা নেওয়া হয় ম্যানুয়াল ইন্টেলিজেন্স নেওয়া হয় এই সূত্র ধরে গত পনেরো দিনে তদন্ত চালিয়ে আসানসোল দুর্গাপুর চন্দননগর পূর্ব বর্ধমান হুগলি এবং অবশ্যই খয়াজপুর মূলত ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের যে এলাকা গত দিনে ছেচল্লিশ জন সাইবার প্রতারককে সাইবার প্রতারককে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি টোটাল অফ ফর্টি সিক্স সাইবার ক্রিমিনাল হ্যাভ বিন রেস্টেড এবং এই যে আড়াইশো অভিযোগ জমা করেছিল তার মধ্যে শতকরা নব্বই শতাংশ অভিযোগেরই

সেটা একদম খুঁটিনাটি তথ্য খুনি আমরা শেয়ার করছি না তাকে অপরাধীরা আরো সচেতন হয়ে যাবে এই সাইবার শক্তি এই অপারেশনটা চলবে ছেচল্লিশ জন গ্রেফতার হয়েছে এবং আরো একাধিক গ্রেফতারির সম্ভাবনা আরো আহ পরবর্তী কিছু